দступ করবে না কর্তৃপক্ষ হবে রোড যদি আপনি নিচে চলে যেতে চেষ্টা করেন প্ল্যান করেন তখনই

আর তারপরে আমরা ওই প্রজেক্টটা সেনাবাহিনীকে দিয়ে আবার ইয়ে দিছি তাদের যে ফ্লাড লেভেল আছে সারা নারায়ণগঞ্জে এটা করছে ফাইভ

আমি সবার নাম বলতে পারবো না তারপরে আমাদের ক্রিকেটার আমরা নার্নস থেকে রিপ্রেজেন্ট করছি লাইক আমাদের দশ কখনো ফেলতে পারে না তো ফাইমবার কাছে আর বুলবার কাছে আমাদের নারায়ণগঞ্জে যেমন আমাদের অনেক কোচ আছে আমি সবার নাম ভালো করে জানে তো আমাদের এখন আমরা আমাদের মানে অক্সিজেনের সাথে ক্রিকেট আমরা এটা ছাড়া বাঁচবো না যে

তো আমার মনে হয় উনি এখন কোটি কোটি টাকার মালিক থাকতো তো সো দ্যাট উনি দিন এই মাঠে মাঠ ছাড়া কিছু বোঝে না এই মাঠ ওনার হয়ে গেছে জন্য আমরা মাঠে খেলতে পারি আমাদের বাচ্চারা প্র্যাকটিস করতে পারে আমাদের একাডেমিতে লাইক আমরা যে ফ্যাসিলিটি

অনেক দিন পরে বিসিবির মতো তরফ থেকে যতটুকু সহায়তা করার প্রয়োজন অবশ্যই আমি তার শতভাগ সহায়তা করব এই প্রত্যাশা রেখে বন্ধুরা এবং বিশেষ করে ছোট ছোট ছেলেমেয়েরা যারা ক্রিকেট ড্রেস পরে বসে আছে হাতে ব্যাট টুপি তখন চুন্নু ভাই নিয়ামত ভাই এমিলি ভাই এদের মতো বড় বড় ফুটবলাররা আসতো এখান থেকে পরবর্তীতে আমাদের বন্ধু গাউস জাকির আসলো